আমাদের আজকের রজত জয়ন্তী উদযাপন বর্ষের যে অনুষ্ঠানের উদ্বোধক, সেই অনুষ্ঠানের উদ্বোধক শ্রীমতী সন্ধ্যারানী টুডু মহাশয়া, রাষ্ট্রমন্ত্রী, পশ্চিমাঞ্চল উন্নয়ন ও পরিষদীয় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। ছাত্রছাত্রীরা একটু শান্ত হয়ে বসো, তোমরা এদিক সেদিক ঘোরাঘুরি না করে আর একটু শান্ত হয়ে বসো।
আজকে আমাদের রজত জয়ন্তী অনুষ্ঠান, আমাদের 25 বছর পূর্তি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় থেকে শুরু করে আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক, উনি আমাদের কাছে সব কিছু, এই স্বপন সুব্রত স্কুল কিভাবে গড়ে উঠেছে, তিন তিন করে এসে বিস্তারিতভাবে উনি আমাদেরকে বললেন। উপস্থিত আছেন আমাদের মানভূম মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল সাহেব থেকে শুরু করে আমাদের প্রফেসর সাহেব উপস্থিত আছেন, আরএমআই হেডমাস্টার মশাই থেকে শুরু করে আমাদের এসডিও সাহেব উপস্থিত আছেন, আমাদের মহকুমা পুলিশ আধিকারিক উপস্থিত আছেন, আমাদের পরিচালন মহাবিদ্যালয়ের, মানভূম মহাবিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি থেকে শুরু করে অপর বিদ্যালয়ের শিক্ষক উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় দিলীপ পাত্র মহাশয় থেকে শুরু করে মঞ্চে উপস্থিত অনেকেই উপস্থিত ছিলেন, মঞ্চে বিশিষ্টবর্গ এবং এই স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, সকলকে আমি ধন্যবাদ, নমস্কার এবং জোহার সালাম জানাই। অনেকেই এই বিদ্যালয় সম্বন্ধে বক্তব্য বলেছেন। আজকে শুধু আপনাদের এই বিদ্যালয়ের 25 বছর পূর্তি অনুষ্ঠান, আমাদের এই জানুয়ারি মাসে অন্তত আমাদের প্রত্যেক স্কুলে আমাদের বর্ষপূর্তি 25 বছর, কোথাও 75 বছর, কোথাও শতবর্ষের অনুষ্ঠান প্রায় দিনেই, মানে প্রতিদিনই হতে চলেছে। আমরা সমস্ত অনুষ্ঠানে কম বেশি অংশগ্রহণ করে থাকছি। আজকে আপনাদের বিদ্যালয়ে আমি অনেকদিন আগে এসেছিলাম একটা অনুষ্ঠানে, তারপর আজকে এসে সত্যি অনেকটা আমি পাল্টে গেছে আমি দেখতে পাচ্ছি। যাই হোক, আমাদের এই বিদ্যালয়ে অনেকটা উন্নতি হয়েছে ছাত্রছাত্রীদের দিক দিয়ে, যেটা আপনারা হেডমাস্টার মশাই বললেন, অনেকটা শিক্ষার মান বেড়েছে, ছাত্রছাত্রীর সংখ্যাও 2000 থেকেও বেশি আছে। আমাদের যে শিক্ষার মান অনেক বেড়েছে আগের থেকে। আমরা যেমন পড়াশোনার দিক দিয়ে আমাদের গার্জেনদের দায়িত্ব থাকে বাড়ি থেকে, তেমনি এখানে ক্লাস 5-এ যখন ভর্তি হয় তখন শিক্ষক শিক্ষিকাদের একটা দায়িত্ব থাকে আমাদের পড়াশোনা করার জন্য।
আমাদের আজকে যেমন ছাত্রীরা, ছাত্ররা, আমি প্রথম থেকেই দেখে আসছি, ওরা খুব ছোটাছুটি, দৌড়াদৌড়ি, মানে এইভাবেই আমাদের ছোটকালের জীবনটা চলে যায় পড়াশোনার সাথে সাথে। গান, আবৃত্তি, আমরা গান শিখি, নাচ শিখি, আবৃত্তি শিখি, খেলাধুলা শিখি, শরীরচর্চা, তার সাথে পড়াশোনা, তার সাথে ছোটাছুটি, মানে এইভাবেই শৈশব জীবনটা পেরিয়ে গেলে যখন মাধ্যমিকে আমরা পেরিয়ে যাব, তখন নিজের জীবনের একটা চিন্তা ভাবনা ধারা এসে যায়, আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। প্রত্যেকের ক্ষেত্রে সেই রকমই। এখানে যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, আমরা মঞ্চে যারা আছি, আমাদের শৈশব জীবনটাও এইভাবেই কেটেছে, এই যে ছোট ছোট ছাত্রছাত্রীদের মতোই। তারপরে আমরা যখন মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে হয়, উচ্চ মাধ্যমিক থেকে যখন আমরা কলেজ স্তরে কমপ্লিট করি, তখন কিন্তু অনেকে আবার জীবনে প্রতিষ্ঠিত হয়ে যায়। কেউ IAS officer হয়ে যায়, কেউ শিক্ষক হয়ে যায়, কেউ শিক্ষিকা, কেউ হাই স্কুলে, কেউ প্রাইমারি স্কুলে, কেউ আমাদের সরকারি অফিসারও হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তরে সবাই প্রতিষ্ঠিত হয়ে থাকে। দেশ বিদেশে পড়াশোনা করতে যায়, কেউ ডাক্তারি হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, অনেকে জীবনে প্রতিষ্ঠিত হয়। কিন্তু এখন এই ছোট ছোট ছাত্রছাত্রীরা বুঝতে পারবে না, কারণ এইভাবেই পেরিয়ে যেতে হয়। আমাদের ক্লাস 5 থেকে মাধ্যমিক পর্যন্ত আমাদের এই জীবনটাই স্বাধীনতা জীবন। আমি ইচ্ছে মতো ছুটবো, দৌড়াবো, অথচ পড়াশোনা করে আবার পাশও করতে হবে। মানে এই জীবনটা হলো খুব সুন্দর জীবন। তার সাথে সাথে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা, গান, প্রতিটি জিনিসে আমাদের প্রশ্ন উত্তর, কুইজ, সমস্ত কিছুই আমাদের করতে হয়, শিখতে হয়। আমাদের শিক্ষক মহাশয়রা আছেন, শিক্ষিকারা আছেন আমাদের শেখাবার জন্য। যাই হোক, সবাই বক্তব্য দীর্ঘায়ু আমি করব না। সবাই বলেছেন আমাদের এই স্বপন সুব্রত বিদ্যালয় আগামী দিনে আরও উন্নতি হোক। এই বিদ্যালয় উন্নতি করার জন্য আমরা সর্বদা সবসময় পাশে থাকবো এবং সহযোগিতা করে যাব। আমাদের পরিচালনার সভাপতি আমাদের অপূর্ব, ওনাকে আমরা, যেহেতু উনি সব বিদ্যালয়ের দায়িত্বে আছেন, যে কোনো সুযোগ সুবিধা প্রায় আমাদের কাছে উনি রিপোর্ট পাঠান। আগামী দিনে ওনাকেও বলবো, আমাদের যদি এই বিদ্যালয়ের আরও উন্নয়ন করতে গেলে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে এবং সভাপতির সাথে, অপূর্বর সাথে, আমরা যাতে আরও শ্রীবৃদ্ধি হোক সেটাই চেষ্টা করে যাব। আমাদের ছাত্রছাত্রী যারা আছেন আরও বাইরে যাতে পড়াশোনা করতে পারে, আরও ডেভেলপ করতে পারে, তাদের মান বাড়াতে পারে, তার জন্য আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, এটাই কামনা করব। যাই হোক, সবাই বক্তব্য বলেছেন, আমি দীর্ঘায়ু না করে এখানে আমার বক্তব্য শেষ করলাম। আমাদের এই স্বপন সুব্রত বিদ্যালয় আলো শ্রীবৃদ্ধি হোক, সুন্দর হোক, ছাত্রছাত্রীদের জীবন ভালো করে গড়ে উঠুক, এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
মাননীয় রাষ্ট্রমন্ত্রী, পশ্চিমাঞ্চল উন্নয়ন ও পরিষদীয় দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, শ্রীমতী সন্ধ্যারানী টুডু মহাশয়কে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শ্রদ্ধা জানালাম।